আমি কিবা ভিডিও করতাম? হ্যাঁ,
কেন, কি হয়েছে তোমার?
আমার গলা বয়ে গেছে, এখন কি আমি কথা বলতে পারবো?
একটা কাজ করো, একটা ড্যান্স মারো, তো তোর মুখে কথা কওয়া লাগবে না, নাচা নাচা ভিডিও।
কি কর? হ্যাঁ হ্যাঁ, নাচছে নাচছে ভিডিও, মানে আমার গলা বসে গেছে, ঠান্ডা, ঝড়, সর্দি, মানে সব কয়টাই আমার ধরছে, মানে এখন গলা বসে গেছে, আমার কণ্ঠটাতেই বোঝা যাচ্ছে। এখন আমি ভিডিও করতাম। আর আপনাদেরকে আরেকটা দৃশ্য আমি দেখাই, দেখেন আমার স্বামী কি করে। আমি যদি একটা সাদা পোশাক কিনি, হ্যাঁ একটা সাদা পোশাক কিনে, এই যে দেন একটা গেঞ্জি কিনে আনছে আমার এই জামাটার সাথে। আমার এই জামাটার অনেকটি ভিডিও দেখছেন আপনারা, এই যে জামাটা দেখাই, এই যে অনেকটি ভিডিও দেখছেন। এই যে পার্কে গেছিলাম, জামাটা পরিষ্কার করছি করে আজকে মানে আলমারিতে তোলা হবে। আর দেখেন আমার সাথে সাথে ম্যাচিং করে এই যে দেন একটা গেঞ্জি কিনে লাইছে।
আর এটা তো, আর এটা তো তোমার কপাল,
ওই এটা উল্টা না বাবদা যাইতাছে, আর মানে আমি যারাই কিনবা এটাই হাসি দিয়ে ম্যাচিং করে কিনে আনবো, এটা হচ্ছে অভ্যাস, বুঝছেন, অভ্যাস।
ওটা তো, এটা তোমার কপাল না, আমি মনে করি স্বামী তোমার এই তোমার ড্রেসের সাথে মিলাইয়া ড্রেস কিনা বেটেন কান দে, তুমি আমার সাথে হারো না তাল মিলায় চলতে, আর এখন আমি তাল মিলায় চলে তোমার মন খারাপ করো।
আল্লাহ তো গরম এখন আল্লাহ বুঝেন। আর এখন আমি কইছি আজকে আমি তোমার পিছন পিছন এমনি খালি আঁটবো, এমনি খালি আঁটবো, মানে আমার গলা বসে গেছে, আমি কথা বলবো না, তুমি আসো। মা আজকে ক্যামেরার সামনে আইতো না, কারণ আমার বলে কথা বলতে হইব। আচ্ছা যাই হোক, আমার যে থুরি দর্শক, আমার সব কিছু, আমার বন্ধুরা, আমার আমারই কথা বলতে হইব। বোঝা যায় হ্যাঁ আমি ভাড়া করে আনি ক্যামেরাম্যান হিসাবে, বুঝছেন?
হুম,
আজকে কিন্তু হ্যাঁ ক্যামেরাম্যান। আর আমার ক্যামেরাম্যান কেডা, দুইজন ক্যামেরাম্যান আমার, বুঝছেন?
সবাই
একজন বাতিজা আরেকজন আমার ছেলে। আমার একজন বন্ধু আমাকে জিজ্ঞাসা করছে, আপু আপনার ভিডিও কে করে, আমরা সেই ক্যামেরাম্যানটাকে দেখতে চাই। তা আমার বাতিজাকে আর আমার ছেলেকে একসাথে দেখাবো, বুঝছেন? মানে দুজনকে একসাথে দেখাবো, আলাদা আলাদা ভিডিও করবো না, এটা চিন্তা ভাবনা নিছি। আমার বাতিজা একটু ব্যস্ত আছে, আমার বাসায় আসলে পরে দেখাবো আমার ক্যামেরাম্যান।
হ্যাঁ, ক্যামেরাম্যান শু করবো অবশ্যই।
হ্যাঁ, মানে আমি বাহিরে দূর দূরান্ত যখন ভিডিও করতে যাই তখন আমার ভাতিজা যায়, ঠিক আছে? আর মাঝে মাঝে আমার ছেলেও যায়। আর আমার ছেলেকে অলরেডি আপনারা দেখছেন, কিন্তু আবার নতুন করে দেখাবো। মানে সবাই আমাকে প্রশ্ন করছে আমাকে ভিডিও করে কে, আর মানে আলাদা হিসাবে আমি কাউকে ক্যামেরাম্যান আনি নাই। মানে বেশি দূরে যখন চলে যাই তখন আপনাদের ভাই এই ভিডিও করে, আমি একা কথা বলি। এই জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়া, মানে এত কথা তো শর্ট ভিডিওতে বলা যায় না, লং ভিডিওতে বলতে হয়। আর সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কি বলি কি করি, মানে দেখতে হবে সবাইকে। মনে করেন মন থেকে ভালোবাসতে গেলে একজনের ভিডিও দেখতে হবে, তাদের পাশে থাকতে হবে। এখন যে অবস্থা ফেসবুকের, ঠিক আছে, এখন আমরা যদি সবার পাশে না দাঁড়াই তাহলে কিন্তু আমরা মানে সফলতা অর্জন করতে পারবো না। এখন আমরা সবাই সবার পাশে থাকতে হবে, ঠিক আছে? আর আমার জামাই যে কারবার সারবার সব কটা আপনাদের দেখাইছি। আর আপনারা দোয়া করেন তাড়াতাড়ি আমি সুস্থ হইয়া যেভাবে আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি। ভালো থাকবেন সবাই।